আমার হাজব্যান্ডকে দিয়ে নাকি জোর করে আমি ভিডিও করাই। সে মোটেই ক্যামেরার সামনে আসতে চায় না, তাকে ধরে বেঁধে জোর করে তাকে নিয়ে আমি ভিডিও করি। আসলেই কি তাই? যাই হোক, খুব ব্যস্ত সময় পার করছি আর শরীরটাও একটু অসুস্থ, যার কারণে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে খুব সুন্দর হাফ সিল্কের মধ্যে একটা শাড়ি পরেছি আর শাড়ির কালারের সাথে ম্যাচ করে আমি অনেক চুড়ি পরেছি, একদম দুই হাত ভরে। চুড়ি পরতে তো আমি ভীষণ পছন্দ করি, আর বিয়ের প্রথম দিকে বা বিয়ের আগে তখন প্রচুর এরকম হাত ভরে চুড়ি পরতে বেশি ভালো লাগতো। পরে অবশ্যই একটু একটু কমিয়ে দিয়েছি, মাঝে সাঝে পরি আর কি। তো যাই হোক, আমি একদম সিম্পলভাবে একটু কাজল আর একটু লিপস্টিক দিয়ে নিয়েছি। আর হচ্ছে মুখে কিচ্ছু দেইনি, কারণ যা দেই এই গরমে একদম মনে হয় যে পাউডার দিলেও সব মানে উঠতে থাকে। জাস্ট একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি যেহেতু বাইরে যাব। তো আমি শাড়িটা পরে নিয়েছি, জুয়েলারিও পরে নিয়েছি। আর শাড়িটা ভীষণ সুন্দর লাগছিল, ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টটা একদম সুন্দর ফুটেছিল। যদিও এই শাড়িটার মধ্যে আরো অনেকগুলো কালার আমাদের অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব। কয়েকজনের ধারণা আমি নাকি জোর করে আমার হাজব্যান্ডকে ক্যামেরার সামনে নিয়ে আসি। আসলে বলেন তো, আমি ইউটিউব ফেসবুকে কাজ করছি প্রায় 6-7 বছরেরও বেশি সময়। তো এতটা দিন কি কোনো মানুষকে জোর করে ক্যামেরার সামনে আনা যায় বলেন? যদিও সে ক্যামেরার সামনে আসলে একটু লজ্জা পায়, যার কারণে সে স্বাভাবিক এক্সপ্রেশন বা যেরকম থাকার কথা সেরকম হয়তো থাকে না বা থাকতে পারে না। কিন্তু আমি কখনোই তাকে জোর করে আসলে ক্যামেরার মধ্যে আনি না। সে স্ব-ইচ্ছা এবং খুব স্বাচ্ছন্দ্যের সাথেই আমার সাথে সবসময় ভিডিওতে আসে সেই প্রথম থেকেই। তো ঢাকার মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানের এই রাস্তাটা। আর কৃষ্ণচূড়ার এই সিজনে তো এটার সৌন্দর্য আরো বহুগুণে বেড়ে যায়। তো আজকে শাড়ি পরে সেজেগুজে চলে গিয়েছিলাম এখানে ছবি তুলবো। এখানে ছবি কিন্তু খুবই সুন্দর আসে, যেহেতু চারদিকে একদম গ্রিন, সো যার কারণে ছবি খুব ভালো আসে। তো হেলমেট পরলে যেটা হয়, মানে ইয়াররিং পরতে পারি না, কানে খুব ব্যথা হয়, মানে ব্যথা লাগে, যার কারণে ব্যাগে করেই নিয়ে আসছি। আর এদিকে চুলটাও বেঁধে নিয়েছিলাম, কারণ বাইকে উঠলে তো চুল একদম উড়ে ধুলাবালি দিয়ে একাকার অবস্থা। তো ছবি তোলার আগে মুহূর্তের প্রিপারেশন আর কি। এরপরে দাঁড়িয়ে গেলাম ছবি তোলার জন্য। বাহিরে আসার পরে দেখেন শাড়ির সৌন্দর্য মনে হচ্ছে কয়েক গুণ বেড়ে গিয়েছে। আসলে সুন্দর লোকেশন হলে আর আপনি যদি সুন্দর করে একটা জিনিস ক্যারি করতে পারেন তাহলে এমনিতেই মানে জিনিসটা আরো বেশি সুন্দর লাগে। এই শাড়ির মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, প্রায় 6-7টার মতো। তো আপনাদের যেই কালারটা ভালো লাগে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের হচ্ছে ফেসবুক পেজ তাহাতে কিন্তু ইনবক্স করতে পারেন। আর অন্য দিনের তুলনায় আজকে আমি একটু আনকমফোর্টেবল ছিলাম ছবি বা ভিডিও তোলাতে, কারণ হচ্ছে এই লোকটা বারবার খালি হাসতেছিল মুসকি মুসকি, বাট ওনার হাসির মধ্যে একটা রহস্য ছিল, আমি বুঝতেছিলাম না। তো লাস্টে অবশ্য সবকিছু শেষ করার পর বলছিল যে অনেক সুন্দর লাগতেছে, এই জন্য এইভাবে হাসতেছে। আমি বললাম সেই হাসি হেসে তো আমার 12টা বাজায় দিছে, কারণ আজকে আমি কোনোভাবেই মানে শাড়ি বা ছবি তোলার ক্ষেত্রে বা ভিডিও করার ক্ষেত্রে কোনো এক্সপ্রেশন দিতে পারছিলাম না। আর এসে এদিকে সে ঘুরাইতে ঘুরাইতে আমার মাথায় ঘুরায় ফেলছে, তো আমি পড়েই যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা।
তো যাদের ধারণা বা যারা ইচ্ছে করে বলেন যে আমি আমার হাজব্যান্ডকে জোর করে ক্যামেরার সামনে আনি, তো তাদেরকে বলেও আসলে লাভ নাই যে না তাকে আমি জোর করি না। আপনারা যদি মনে করেন জোর করে আনি তাহলে জোর করেই আনি, এটা আসলে আপনাদের বিষয়। আর আনলে তো আমার হাজব্যান্ডকেই জোর করে আনছি, অন্য কারো হাজব্যান্ডকে তো আনছি না, তাই না? সো এটা নিয়ে এত টেনশন বা মাথা ব্যথার কিছুই নেই। যদিও এমন অদ্ভুত অদ্ভুত মন্তব্যগুলো রিলেটিভদের মধ্য থেকেই ম্যাক্সিমাম করা হয়। তো যাই হোক, বাদ দেই ওসব কথা। তো বাসায় এসে আমি হচ্ছে রাতের বেলা আমাদের প্রচুর প্রচুর বেবি ড্রেস রেডি করেছি, কারণ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল খালি বেবি ড্রেস বেবি ড্রেস করে আমাকে পাগল করে দিচ্ছিল। তো সেই জন্য আমরা মোটামুটি অনেকগুলো বেবি ড্রেসই স্টকে আনার চেষ্টা করেছি। প্রত্যেকটা বেবি ড্রেস 100% বেক্সি বয়েলের মধ্যে আমরা করেছি, যাতে করে এই গরমে বাচ্চারা পরে অনেক আরাম পায়। আর এবার এত বেশি রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনাদের দিচ্ছি, জাস্ট আপনারা বিশ্বাস করতে পারবেন না। বেবি ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশেই ডেলিভারি নিতে পারবেন। আর বেবি ড্রেস নেওয়ার জন্য আপনাদেরকে বেবি ড্রেসের লম্বা অথবা বেবির বয়স আমাদেরকে জানাতে হবে। মোটামুটি আমাদের স্টকে অনেকগুলো রেডি করেছি আমরা, কিন্তু দেখা যাবে এগুলো আসলে বেশিক্ষণ থাকে না। বেবি ড্রেস আনলেই আলহামদুলিল্লাহ খুব দ্রুত শেষ হয়ে যায়। তাই যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে দিতে পারেন। আর একটা পছন্দ হলে সেটা না পেলে আমি বলবো অন্যটা নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই এত সুন্দর আর কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, প্রিন্টগুলো এত সুন্দর। সো আপনারা যেটাই বেবিকে পরাবেন মাশাআল্লাহ ওইটাই একদম সুন্দর লাগবে। আমি বেবি ড্রেস যখনই রেডি করি বা হচ্ছে গিয়ে সেল করি আমার প্রচণ্ড মন খারাপ হয়, কারণ আমার মেয়ে বেবি নেই। সো মেয়ে বেবি থাকলে এগুলো আপনাদেরকে পরিয়ে দেখাতে পারলে আরও বেশি বুঝতেন যে এগুলো কত বেশি সুন্দর। আর যে যে আপুরা বেবি ড্রেস নেবেন তারা অবশ্যই বেবিদের পরিয়ে আমাদের সাথে ছবি শেয়ার করবেন, তাহলে আপনাদের বেবিদের দেখে অন্তত মনে শান্তি লাগবে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তো শাড়ি এবং অন্যান্য আরও অনেক ধরনের প্রোডাক্ট, জুয়েলারি আমাদের পেজে আপনারা অ্যাভেলেবেল পাবেন। সো পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও ইনবক্স করে দিতে পারেন যে কোনো প্রোডাক্টের জন্য। ভালো থাকবেন সবাই, সবার সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।